এখানে আগুন লাগাইছে কিরা রে? হ্যাঁ, আমি বুঝলাম না তো, এই সুন্দর একটা জায়গা এরকম করে আগুন লাগাইছে কিরা? কি এর আগুন লাগাইছে রে, কি এর আগুন? ভালো করে দেখি তো, আসলেই তো এখানে ময়লা পুড়াইতেছে। আহ আমি কি আগুন লাগাইলো কেরা? ভয় পেয়ে গেছি যে হঠাৎ করে আগুন আগুন কি লিগে লাগাইলো, দেশে কোনো দুর্ভিক্ষ আবার শুরু হইলো নাকি, নাকি আবার নতুন সরকারের পতনের জন্য আন্দোলন করতেছে নাকি, তা দিয়ে না। এই জায়গায় তো ভাই মানে আগুন লাগাইছে, ময়লা পোড়াইতেছে। আমি তো আসলে মনে করছি কোনো কাহিনী হইতেছে। আচ্ছা দেখেন, আপনাদের একটা সুন্দর জায়গা দেখাই। এই নদীর পাড়টা কতটা সুন্দর, কতটা সুন্দর নদীর পাড়। হ্যাঁ, এই যে উপর দিয়ে রাস্তা হয়ে গেছে না, এখন কি নদীর পাড় আরো বেশি সুন্দর লাগে, খুবই সুন্দর লাগতেছে। এখানে একটু দাঁড়াই, নদীর পাড়টা একটু উপভোগ করি। এখানে না, সামনে যায় দাঁড়ায়, একজন মাছ মারতেছে, মাছ মারা দেখি, আর হলো ওখানে একটু দাঁড়াই। মাছ মারতেছে বড়শি দিয়ে, কি বড়শি দিয়ে মাছ মারে দেখি একটু। এ মাছ পাইছেন নি? এটা নাই? হ্যাঁ, কি আদার দিছেন? মাছ পাইবেন? পাবেন না এখনো? আগে আসতেন না, আজকে প্রথম। সুতা এমন কে? তো মাছ মারা দেখতে আইসা দেখি বৃষ্টি আইতাছে। এখন বৃষ্টি আইলে তো ভাই সমস্যা, বৃষ্টি আইলে খুব সমস্যা, ভিজে যাবো গা। এই জন্যে আর দাঁড়াইলাম না, বেড়ায় মাছ মারুক গা, বেড়ায় মাছ মাইরা যদি পারে মারুক গা। উনি যে জায়গাটা নির্বাচন করছে এই জায়গাটা আসলে মাছ না। ওই দেখছেন সামনে কত ধুলাবালি, এই সামনে কত ধুলাবালি দেখছেন ভাই, ওরে বাবা, এ এ পানি ওখানে কিল্লিগা মারতেছেন এতক্ষণ আপনাদের মানে মাথায় আসলো তাই না, যে কিল্লিগা বেটারা পানি মারতেছে, এই যে ধুলার লিগা বেটারা পানি মারতেছে, কত ধুলা দেখছেন, জম্মের ধুলা। এই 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 এত ধুলা যে বলার বাইরে। এই ধুলার জন্য পানি মারে, আর পানি মারলে কাদা হয়ে যায়। তো আমি আজকে গাড়ি ওয়াশ করতে চাইছিলাম, কিন্তু ওয়াশ করব না, কারণ বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি হলে কালকে আবার রাস্তার সেম অবস্থা হয়ে যাবো। তো সুতরাং কালকে আবার অফিসে যাওয়ার সময় আমার অবস্থা খারাপ হয়ে যাবো গাড়ির, তো সুতরাং গাড়ি ধোয়া যাবে না। এই দেখেন।